আসসালামু আলাইকুম। ডলারের রেট ১১৭ টাকা সরকার নির্ধারিত। তো ডলারের রেট ১১৭ টাকা হওয়ার ফলে আসলে লাভটা কার হলো? আপনারা খোঁজ নিয়ে দেখবেন, লাভটা হলো হচ্ছে যারা রেমিটেন্স যোদ্ধা তাদের, আর হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস মালিকদের। এছাড়া সাধারণ মানুষের কোনো লাভ হয়নি। সরকারের কি লাভ হয়েছে সরকার ভালো জানে। গতকালকে দেখলাম বিরোধী দলের নেতা জিএম কাদের বলছেন দেশের রিজার্ভ ১১ বিলিয়ন ডলারও আছে কিনা সন্দেহ। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে ডলারের বাংলাদেশের যে ঘাটতি এবং সব কিছু তৈরি হয়েছে, তারপর ১১৭ টাকা করে আসলে জনগণের জন্য, জনগণের উপর আরেকটা বোঝা সরকার চাপিয়ে দিল। এক লাফে ৬০ টাকা বাড়িয়ে দিয়ে সরকার টাকার মানটাকে নিচে নামিয়ে দিল, কিন্তু মানুষজনের রোজগার কিন্তু বাড়েনি। যারা ডলারে রোজগার করেন তারা হয়তোবা কিছু বেনিফিটেড হয়েছেন। সেই লোকজনের সংখ্যা বাংলাদেশে যদি আমরা ধরি ১৮ কোটি মানুষ, সেক্ষেত্রে বলা যায় যে ১৭ কোটি মানুষ, বা ১৭ কোটি না, আসলে ভুল হয়েছে, আসলে ১৭.৫ কোটি মানুষের মতো মানুষ কোনো বেনিফিটেড হবে না। যারা মাত্র ৫০ লক্ষ মানুষ হয়তো বেনিফিটেড হতে পারে। গার্মেন্টস ব্যবসায়ীরা খুশি, কারণ তাদের খরচ আগে যা ছিল তাই থাকবে, কিন্তু ডলার রেটের কারণে ওই জায়গায় কোনো বৃদ্ধি হবে না। যেটা হবে, মাঝখান দিয়ে তারা এক্সপোর্টের যে বিলটা তারা পাবে, সেক্ষেত্রে তারা ৬০ টাকা করে বাড়তি পাবে, তো তাদের কিছু টাকা ক্যাশ হয়ে যাবে। যাই হোক, এটা আমার বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য হচ্ছে যে ১১৭ টাকা হওয়ার পরে জনগণের উপর যে ইম্প্যাক্টটা হবে, এমনিই বা ইসরায়েল গাজা যুদ্ধ বাঁধলে কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বাঁধলে বাংলাদেশের ব্যবসায়ীরা তাদের দ্রব্যমূল্য বৃদ্ধি করেন। আর এবার তো আসলে এমন একটা ঘটনা ঘটলো তাতে দ্রব্যমূল্য বৃদ্ধি করার জন্য তাদের একটা সুযোগ হয়ে গেল। তারা কথায় কথায় ডলার রেট বলবেন। ধান বাংলাদেশে উৎপন্ন হয়, কিন্তু ডলারের কারণে হয়তো বা চালের দাম বেড়ে যাবে। আলু বাংলাদেশে উৎপন্ন হয়, ডলার রেটের কারণে হয়তো বা আলুর দাম বেড়ে যাবে, অর্থাৎ অলরেডি বেড়ে গিয়েছে। ডিমের ক্ষেত্রেও তাই, অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রেও তাই। অবশ্যই গাড়ি ভাড়া বাড়বে, যেহেতু ডলারের বিপরীতে বাংলাদেশি টাকার মান কমে গেছে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই তেলের দামও বাড়বে, গ্যাসের দাম বাড়বে, বিদ্যুতের দাম বাড়বে, সব কিছু সাধারণ জনগণের উপর এসে পড়বে। এই দুর্নীতিবাজ সরকার বাংলাদেশের অর্থনীতিকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। তবে আমাদের দেশের মানুষ এখন পর্যন্ত যেভাবে সহ্য করে যাচ্ছে, আসলে এইরকম সহ্যটা করা উচিত না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের একটা শক্তিশালী বিরোধী দল নেই। বিরোধী দলে যারা আছেন তারাও আসলে একসময় ক্ষমতায় থেকে দুর্নীতি করেছেন এবং দুর্নীতি করার কারণে সেই সুযোগটা সরকার নিচ্ছে এবং তাদেরও যারা এইসব আমাদের বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি নেতৃত্বে আছেন, তাদের প্রত্যেকেরই বয়স হয়ে গেছে। তারা এই বয়সে আর জেল জরিমানার শিকার হতে চাচ্ছেন না। সব কিছু মিলিয়ে আমরা আসলে বাংলাদেশের মানুষ চরম অসহায়। আমাদেরকে আসলে কষ্ট সহ্য করে যাচ্ছি, কষ্ট সহ্য করে যেতে হবে, যেহেতু আমরা এখন আর সেভাবে নিজেদেরকে তুলে ধরতে পারছি না, নিজেরা নিজেদের শক্তি প্রদর্শন করতে পারছি না। আর সেই সুযোগটা নিচ্ছে দুর্নীতিবাজ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। আমরা জানি না এই তথ্য থেকে কবে বাংলাদেশ মুক্তি পাবে, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, তবে আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।